ছাত্র জীবনের সবাই পড়াশুনো নিয়ে, মানে পরীক্ষার প্রস্তুতি নিয়ে সবাই সবসময় ব্যস্ত থাকো। ছাত্র জীবনটা পরীক্ষার জন্যেই, প্রস্তুতির জন্যেই এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবার জন্য এই প্রস্তুতিটা নাও। কিন্তু সেই প্রস্তুতিটা নিতে গিয়ে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিয়ে দেয়। সেই সমস্যাগুলো কি কি, সেই সমস্যাগুলো কেন ঘটে, সেটা আজকে একটু ক্লিয়ার করে এই ক্লাসে তোমাদেরকে বলবো, যাতে তোমাদের অনেকগুলো সমস্যা একসাথে মিটে যাবে। বছরের এই সময়টাতে আমি এই ক্লাসগুলো কেন নিচ্ছি, যাতে সামনে যে তোমাদের পরীক্ষার সিজনটা আছে, সেই পরীক্ষার সিজনটাতে তোমাদের পরীক্ষার ফলাফলগুলো যাতে সুন্দর হয়, ভালো হয়, তখন যাতে এই পুরো পদ্ধতিগুলোর সাথে তোমরা রপ্ত হয়ে যাও। Study strategy, study planning, time management, এছাড়া বিভিন্ন ধরনের studytips, ঠিক আছে? এই টোটাল নিয়ে একটা মেন্টারশিপ। আমি সেই মেন্টার হিসেবেই তোমাদেরকে আজকে এই ক্লাসটাকে বোঝানোর চেষ্টা করছি। মন দিয়ে স্টেপ বাই স্টেপ শোনো। অনেকদিন আগে একটা ক্লাসে আমি বলেছিলাম, সেটা যারা নতুন ছাত্রছাত্রী তোমরা এসছো তারা হয়তো এখনো পর্যন্ত সেটা জানো না, আর যারা পুরনো ছাত্রছাত্রী আছো তারা আর একবার একটু জিনিসটাকে ঝালিয়ে নাও এবং নিজেদের যে স্টাডি একটু উঁচু ক্লাস হয়ে গেছে তোমাদের, ঠিক আছে, তাতে সেটাকে অ্যাপ্লাই করবার চেষ্টা করো। আমি কি বলেছিলাম, খুব বড় কোনো কাজকে দেখলে ভয় লাগে, তাহলে সেই কাজটাকেই সুন্দরভাবে সফলভাবে কেউ কেউ করতে পারে, মানে ঠিক সময় মতো শেষ করতে পারে নিখুঁতভাবে, আর কেউ কেউ সেই কাজটার অর্ধেক পর্যন্ত যেতে পারে না। কেন? পরিশ্রম হয়তো প্রথম জনের তুলনায় দ্বিতীয় জন বেশি করলো, তৎসত্ত্বেও সেটা কমপ্লিট হয় না। দেখা যায় অনেক সময় যে কোনো ছাত্র বা কোনো ছাত্রী কি করে, তোমার 10-12 ঘন্টা করে পড়াশুনো করছে, আর কোনো ছাত্র কোনো ছাত্রী হয়তো 5 ঘন্টা 6 ঘন্টা কি 8 ঘন্টা করছে, কি পড়াশোনাটা ভালো করে রেগুলারলি করছে, কিন্তু তফাৎ হয়ে যাচ্ছে যে মানে টাইমটা কম ব্যয় করছে সে দেখা যাচ্ছে বেশি নম্বর নিয়ে ভালো করে পাশ করছে, আর যে 12-10 ঘন্টা করছে নিজের পড়াশোনার পিছনে কাজ করছে, সেটা তার ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে সে কম পেয়ে যাচ্ছে, হতাশা আসতে পারে। এর মূল জায়গাটাকে বোঝো। কি বলেছিলাম? বড় কাজ, বড় কাজকে ছোট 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 কাজে ভেঙে নিতে হবে।
ঠিক আছে? এইটার জন্য একটা উদাহরণ আমি আগে দিয়ে থাকি, সবাইকে এখনো দিয়ে থাকি, সেটা তোমাদেরকেও বলছি। দেখো, একটি রান্নাঘরকে ভাবো, বাড়িতে যে রান্নাঘর থাকে সেই রান্নাঘরটাকে ভাবো। এই রান্নাঘরটাতে যদি যিনি রান্না করতে যাচ্ছেন, সেটা মা, কাকিমা, দিদি যিনি হন, যিনি রান্না করতে যাচ্ছেন তার যদি পরিস্থিতিটা এরকম ঘটে, তাকে অনেকটা রান্না করতে হবে সেদিনকে, বাজারও এসে গেছে, বাজারটা এসে রেখে দেওয়া হয়েছে, এবার রান্নাঘরটা তার আগে তার হাতে ছিল না, এবার তিনি ঢুকলেন, এবার সেক্ষেত্রে কি হবে, কোন জায়গায় নুন আছে, কোন জায়গায় তেল আছে, সব কিছু এলোমেলো, উনি জানেন না কোন জায়গাটায় কি আছে। এমনকি বাজার যেটা এসেছে, এসে মেঝেতে ঢেলে রাখা আছে, আলু, পটল, ঝিঙে, মাছ, মাংস সমস্ত কিছুর আলাদা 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 প্যাকেট নেই, বাজারের থলেতে একসাথে ছিল, একসাথেই সেটাকে ঢেলে রাখা আছে। এই ক্ষেত্রে এই রান্নাটা উনি করতে যাবেন, দেখার পরেই ওনার আতঙ্ক হবে, কোথায় নুন আছে, কোথায় কড়া আছে, কোথায় হাতা আছে, খুন্তি আছে, কিচ্ছু বুঝে উঠতে পারছেন না। তাহলে কি করতে হবে? উপযুক্ত জিনিসকে উপযুক্ত সময় উপযুক্ত জায়গাতে রাখতে হবে, আগে সাজাতে হবে। তাহলে যে কোনো কাজের আগে কোনটা? কাজের আগে হচ্ছে সেই কাজটার পরিকল্পনা। ফার্স্ট হচ্ছে পরিকল্পনা। তাহলে কি এই পরিকল্পনার একটা পার্ট কি, যে আগাছালো জিনিসকে ঠিক ঠিক জায়গায় সাজানো। তাহলে বাজারটাকে গোছানো মানে সেই সাজানো, রান্নাঘরটাকে গোছানো মানে নির্দিষ্ট জিনিসকে নির্দিষ্ট জায়গায় হাতের কাছে রাখার অর্থ হচ্ছে গোছানো। এইবার কিন্তু তাহলে রান্নাটা স্টার্ট করতে ইচ্ছা হবে। আর যদি ওইভাবে আগাছালো থাকে, পুরো কাজটাকে যদি তুমি দূর থেকে দেখো, তাহলে কাজটাকে অনেক বড়, অনেক ভয়ঙ্কর, অনেক টাফ মনে হতে থাকে। কাজটার কাছে যাও, গিয়ে এইবার কাজটাকে টুকরো টুকরো করে ভাঙো। আজকের আর একটা এইটার সঙ্গে ইন্টারলিঙ্ক বিশেষ প্রয়োজনীয় অংশ যেটা, এই পড়াটা করতে গিয়ে কখনো কি হয়, ইতিহাসটা বেশি গুরুত্ব পেয়ে গেল, বেশি পড়ছি, বাংলাটা হয়তো অতটা দেখা হলো না বেশ কিছুদিন। আবার সায়েন্সের ক্ষেত্রে বলি, ফিজিক্সটা নিয়ে মেতেই আছি, মেতেই আছি, খুব স্ট্রং করে ফেলছি, ওদিকে biology, কেমিস্ট্রি বা ম্যাথ যে কোনো একটা দুটো তিনটে এগিয়ে নিচ্ছি, একটা অবহেলা করে যাচ্ছে, বা বাংলা ইংরেজিটা পড়া হচ্ছে না।
বা মাধ্যমিকে খুব ভালো করে অঙ্কের পিছনে টাইম দিচ্ছে, ইংরাজির পিছনে টাইম দিচ্ছে, ওদিকে ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান পিছিয়ে পড়ছে। তাহলে মানে একটাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই আর একটা পিছিয়ে পড়ে, হয় না? আজকের ক্লাসে এই দুটো জিনিসকেই সমাধান করে দেবো। দেখো, এখানে আমি মোটামুটি হাতে একটা জিনিস এঁকেছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, স্পষ্ট আসছে কিনা আমি বুঝতে পারছি না, চেষ্টা করো, আমি বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে। এইটা মনে করো একটা ট্রেন, রেলগাড়ি, ঠিক আছে? এই রেলগাড়িটা, এই ট্রেন রেলগাড়িটা কিসে আছে? পাটির উপর দিয়ে সে চলছে, কিন্তু চালাচ্ছে কে? চালাচ্ছে, এই রেলগাড়িটা চলছে, এই রেলগাড়িটা কিন্তু এই ইঞ্জিনটা চালাচ্ছে। এই যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটা কিন্তু রেলগাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই রেলগাড়িটার দেখো প্রতিটা বগি কিন্তু প্রত্যেকটা বগির সঙ্গে লোহা দিয়ে বা একটা শিকল দিয়ে আটকানো। তাহলে এই বগিগুলো কিন্তু নিজে থেকে চলতে পারে না, এই বগিগুলো নিজে থেকে চলতে পারে না। তাহলে এই বগিগুলো চালানোর জন্য কাকে প্রয়োজন? ইঞ্জিনকে প্রয়োজন। এ তো সবাই জানো, এটার মধ্যে নতুন কি আছে? এইখানে নতুনটা হচ্ছে এই ইঞ্জিনটা কিন্তু তুমিও নও, মানে তোমার বাইরের কাজকর্মটা না, এই ইঞ্জিনটার নাম হচ্ছে ইচ্ছা। এই ইঞ্জিনটার নাম হচ্ছে মানে কোনো কিছুর প্রতি আগ্রহ, ইচ্ছা, যে আমি করব, করব না, মানে ইঞ্জিন থেমে আছে, তাহলে তো এই পিছনের বগিগুলোর কোনো মানে হয় না, ও তো থেমে থাকবে। তাহলে এগোবো, কাজটা করব, এই যেই মনের মধ্যে ইচ্ছা শক্তিটা তৈরি হলো, তখন ইঞ্জিনটা কি করবে? এগোতে আরম্ভ করবে। আর ইঞ্জিন যদি এগোতে আরম্ভ করে তাহলে পরপর সব বগিও এগোতে আরম্ভ করবে। খুব ভালো কথা। কিন্তু তফাৎটা হচ্ছে দেখো, যেভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাও তোমরা, এখানে দুটো আলাদা চিত্র দেখিয়েছি, একটা হচ্ছে ট্রেন গাড়ি আর একটা হচ্ছে এই যে আমাদের রাস্তায় চলে যেগুলো, বাস, অটো, প্রাইভেট কার, ঠিক আছে, ছোট গাড়ি, সব ধরনের সেইগুলো। এইটা হচ্ছে এখনকার অবস্থা। তোমরা এইটাকে নিয়ে কিন্তু পরীক্ষা লড়তে যাচ্ছ। এটাকে কনভার্ট করে কি করতে হবে তাহলে? এটাকে কনভার্ট করে তোমাকে এই রেলগাড়ি সিস্টেমটাতে আসতে হবে।
রেলগাড়ি সিস্টেমটা আসার অর্থ কি আর এটার অর্থ কি? দেখো, এইগুলো ধরো এই যে বগিগুলো আছে, এই বগিগুলো প্রত্যেকটা ধরো এক একটা সাবজেক্ট, ঠিক আছে? এইটা মনে করো history, মানে এক একজনের এক একটা স্ট্রিমে বা মাধ্যমিকে যাদের এক একটা সাবজেক্ট, আমি অ্যাট র্যান্ডাম এখানে দেখাচ্ছি। এটা মনে করো ম্যাথ আছে, ঠিক আছে? এটা মনে করো তোমার ফিজিক্স আছে, এটা biology আছে, হ্যাঁ, এরকম করে এগোচ্ছ। এগুলোকে এক একটা সাবজেক্ট মনে করো। আর এইটা বলেছি কি ইঞ্জিন, তোমার ইচ্ছা শক্তিটা, ঠিক আছে? তাহলে খেয়াল করবে, ট্রেন গাড়ি সিস্টেমে যদি আসো, তাহলে ট্রেন গাড়িতে নিয়মটা কি? ইঞ্জিন এগোলে একই সাথে সব কটা বগি একই গতিতে এগোবে, ওকে? তাহলে কি হলো, এরা কিন্তু প্রত্যেকের সঙ্গে শিকল দিয়ে জোড়া। কিন্তু এখান থেকে যদি এই শিকলটাকে আমি কেটে দিই, তাহলে কি হবে? তাহলে এই ট্রেনের এই অংশটুকু এগিয়ে যাবে, আর এই ট্রেনের এই পিছনের অংশটুকু কি হবে? ওখানে আস্তে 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 স্লো হয়ে দাঁড়িয়ে পড়বে। এই সব কটা ঘটনা তোমাদের লাইফে ঘটে কিনা বলো আমাকে। পড়ার ক্ষেত্রে তো এগুলোই ঘটে সব সময়। তাহলে এবার করতে হবে কি, ডেলি রুটিন। ডেলি রুটিনটা হচ্ছে এমন যে ওই ডেলি রুটিনটার মধ্যে এই প্রতিটি সাবজেক্ট, তোমার কোর্সের মধ্যে যে কটা সাবজেক্ট আছে, সেই প্রতিটি সাবজেক্ট যেন টাচ হয়, প্রতিদিন টাচ হয়, একটা করে পাতা হলেও যেন প্রতিটি সাবজেক্টকে আমি টাচ করতে পারি, সেইটা হচ্ছে এই ট্রেন গাড়ি। আর এই মুহূর্তে তোমরা কিভাবে চলছো? এই বাস গাড়ি, অটো, টোটো, প্রাইভেট কার, এদের মতো করে চলছে। একটা রাস্তাতে অসংখ্য গাড়ি চলছে, ঠিক আছে? কিন্তু খেয়াল করো, ট্রেন গাড়ি যদি পৌঁছয় ডেস্টিনেশনে, লক্ষ্যে যদি পৌঁছয়, স্টেশনে যদি পৌঁছয়, তাহলে সব কটা বগি একই সাথে পৌঁছবে, মানে তুমি চ্যাম্পিয়ন হবে। কিন্তু এই গাড়িগুলো এটা আগে যাবে, এটা পরে যাবে, আর একটু স্লো যাবে, এটা আরেকটু স্লো যাবে, বা একটু এর থেকে একটু আগে যাবে, মানে আগু পিছু হবে। এক একটা গাড়ি এক একটা সময়ে গিয়ে পৌঁছবে, এবং এ যখন এগিয়ে যাবে, এর সাথে এর তো কোনো সম্পর্ক নেই, এর সাথে এরও কোনো সম্পর্ক নেই, এর সাথে এরও কোনো সম্পর্ক নেই। কেউ কারোর রিপোর্ট পাবে না যে কোনটা কেমন আছে, কোন জায়গায় চলছে। একটা গাড়ি এগিয়ে চলে গেছে, আর একটা বহু গাড়ি অনেকটা পিছিয়ে তার টায়ার ফেটে রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা এক। তাহলে এ তো ফোন করা, ধরো ফোন নেই, তাহলে এ তো এর সাথে তো ওর কোনো সম্পর্ক নেই, তাহলে ও রাস্তায় দাঁড়িয়ে থাকলো, এ এগিয়ে পৌঁছে গেল।
ঠিক এই জিনিসটা ঘটে হচ্ছে পড়াশুনোর ক্ষেত্রে। কোনো সাবজেক্টকে বেশি চাপ দিয়ে পড়ে এগিয়ে যাচ্ছ, কখনো একটা পড়ে থাকছে, কখনো গিয়ে দেখছো যে অনেকটা সাবজেক্ট আমার পিছিয়ে পড়েছে, আর একটা খুব স্ট্রং হয়ে গেছে, এবার আর একটাকে ধরলে এবার এটা পিছিয়ে পড়লো, ওটা এগোতে থাকলো। সব শেষে গিয়ে না বছরের এরকম মাঝামাঝি, কেন ক্লাসটা এখানে নিচ্ছি এই কারণে, এরকম সময় মাথাটা একেবারে ডিস্টার্ব হয়ে যায়, কোনটা হলো, তাহলে তো কোনোটাই আমার এখনো পর্যন্ত ফিনিশ হয়নি, কি সর্বনাশ, এখনো কোনো কোর্স শেষ হয়নি, ওটার ওইখানটা খারাপ, ওটার ওইখানটা খারাপ, এটার এইখানটা বোঝা হয়নি, এবার আমি কি করব, ওদিকে তো এক্সাম এসে যাচ্ছে। তফাৎটা ঠিক এই জায়গাটায়। এই সিস্টেমটা থেকে ঘুরে দাঁড়াও, ঘুরে রেলগাড়ি সিস্টেমে এসো। রেলগাড়ি সিস্টেমের জন্য কি প্রয়োজন পড়বে তোমাদের? একটা ডেলি রুটিন এবং ডেলি শিডিউল। এবং খেয়াল করে দেখো, এখানে প্রতিটি কাজকে ছোট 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 করে ভাঙা, শুধু তাই করলে হবে না, তার সাথে তোমাদের যেটা করতে হবে, আমি এই নিচটার এইখানটা একটু মুছে তোমাদেরকে দেখাচ্ছি। এর সাথে তোমাদেরকে যেটা করতে হবে যে এক একটা সাবজেক্ট যেটা আছে, যেটা যেটা সাবজেক্ট আছে, ইভেন সেই সাবজেক্টগুলোকে পর্যন্ত তোমাকে কেটে ছিঁড়ে আলাদা করে টুকরো টুকরো করে ছোট ছোট ভাগে ভাগ করে নিতে হবে। এবং সেই প্রত্যেকটি ভাগকে দিনের এক একটা অংশে আমাকে পুট করতে হবে। প্রথম ভেবে নাও যে কোন সময় কোন কতটা টাইম, মানে এই সামনের যে সপ্তাহটা আছে 7 দিন করে সাজাও, 7 ডেজ প্ল্যানিং করে সাজাও, সপ্তাহে 7 দিন। তাহলে এই সপ্তাহে কোন দিন কোন কোন সময় এইভাবে যদি সাজাও পুরো দিনটাকে, একটা দিনকে এইভাবে লাইন টানো, লাইন টেনে যে সময় তোমরা ঘুম থেকে ওঠো না কেন, ধরো এই 6টা থেকে, মার্কারটায় দাগ পড়তে একটু অসুবিধা হচ্ছে, মোটামুটি মুখে বলছি তাও খানিকটা বুঝে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে, মার্কারটা দাগ পড়তেই ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, তো এই ধরো কেউ একজন 6টার সময় ওঠো ঘুমে, এই 6টা থেকে শুরু করে একদম রাত্রির 12টা পর্যন্ত, কারোর 11টা পর্যন্ত, এইটা একটা স্ট্রেট লাইন টানো খাতায়। আমার অনেক ডেলি শিডিউলের ক্লাস কিন্তু দেওয়া আছে, সেগুলো দেখে নিও, নাহলে আমি নেক্সট ক্লাসটাই তোমাদের ডেলি রুটিন মাধ্যমিকের এবং এইচএস এর 11-এর এবং 12-এর আলাদা আলাদা নেক্সট ক্লাসটাতে আমি দিয়ে দেবো। তার সত্ত্বেও আজকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি তোমাদের। এই পুরো দিনটাকে যখন তোমার লাইন টেনে নিলে, ধরা যাক এটা সোমবার, এই বারটা সোমবার, তাহলে এই 6টা থেকে 11টা পর্যন্ত যে টাইমটা পেয়েছো, এই টাইমের মধ্যে দেখো ওই দিনটাতে কোন কোন টাইম তোমার কিছু করার নেই, তোমার হাতে নেই। কি হাতে নেই? কোচিং আছে, স্কুল আছে, ঠিক আছে, এই এই জায়গাগুলো, খাওয়ার টাইম আছে, একটু বিশ্রামের টাইম আছে, একটু এন্টারটেনমেন্টের টাইম আছে। প্রত্যেকটা টাইমকে আগে এইখানটাতে দাগ দাগ দিয়ে লিখে নাও যে আমার এই সময়টাতে কিছু করার নেই, মানে আমার 5টা থেকে সন্ধ্যে 5টা থেকে 7টা পর্যন্ত আমার কোচিং, ওটা আমার কিছু করার নেই, ওটা আমার হাতের বাইরে, মানে ওটা আমাকে ওইটার পিছনে দিতে হবে টাইম। এইভাবে দেখো যে কোন কোন পকেটগুলো এই টাইমটাতে মনে করো তোমার স্কুল আছে, কিছু করার নেই, কিন্তু ছুটির দিনে তো তোমার স্কুল থাকছে না, সেদিনটাকে কনসিডার করো আলাদাভাবে। তাহলে যে টাইমটা তোমার পড়ে থাকছে, বাকি থাকছে, সেই টাইমটাকেই তোমার এই সব কটা জিনিসকে যাতে তুমি টাচ করতে পারো সেইভাবে সাজাতে হবে। তাহলে কি হচ্ছে, কখনো দেখতে পাচ্ছ যে যেদিনটা ছুটি আছে প্রত্যেকটা সাবজেক্ট হয়তো তুমি 1 ঘন্টা করে দিতে পারছো, 2 ঘন্টা করে দিতে পারছো। আবার কোনোদিন এমন হতে পারে যেদিনকে তোমার টাইমটা একটু কম, মানে নিজের জন্য টাইমটা কম, সেক্ষেত্রে তুমি প্রতিটা সাবজেক্ট হয়তো আধ ঘন্টা করে দিতে পারছো, কোনো একটি সাবজেক্ট হয়তো 15 মিনিট দিতে পারছো। মনে রাখো 15 মিনিটেও কিন্তু দুটো পাতা পড়া হয়। আগের দিন আমি দেখিয়েছি যে 1 মিনিটে কি কি কতটা ঘটনা ঘটতে পারে। যারা সেটা দেখেছো, ফলো করছো আমার ক্লাস, তারা এটার বিরাট উপকার পাবে। তাহলে 15 মিনিট তাকেও কিন্তু ব্যবহার করা যায়। মানে কি, আগের ক্লাসে যেটা শিখিয়েছি টাইম পকেট, এই টাইম পকেট তৈরি করে পুরো জিনিসটাকে এবার খাতায় লিখে নিতে হবে, আর দেরি করা যাবে না। যাতে পুরো জিনিসটা আমার নজরে থাকে, রেগুলার থাকে এবং আমার রিভাইজটাও হতে থাকে। তাহলে আমি কি করব, এর পরের ক্লাসে তোমাদেরকে এই স্টাডি শিডিউলটাকে বানিয়ে দেবো। তাহলে ভয়ের আর কিছু নেই। বড় জিনিসকে যদি এবার ছোট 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 করে ভাগ করে নাও, প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারে আগের ক্লাসেই দেখিয়েছি যে ভয় বলে আর কিছু থাকছে না। তো এইভাবে যদি ভাগ করে প্ল্যানিংটা যদি ঠিক মতো করতে পারো, তার সাথে যদি থাকে ট্রিক্স, টিপস, স্ট্র্যাটেজি, প্ল্যানিং, হ্যাঁ, নেমোনিক্স, মাইন্ড ম্যাপ, এই সমস্তগুলো পরপর পরপর কিন্তু তখন দিতে পারবে, ইচ্ছা হবে। কিন্তু জিনিসটা যদি মানে আনটাচ থেকে যায় তাহলে তো সেটা কিছু করতে পারবে না। তার জন্যই বলছি এই ট্রেন গাড়ির পদ্ধতিতে এসো এবং খেয়াল রেখো ট্রেন গাড়ির একটা বগির সঙ্গে আর একটা বগি যেন জোড়া থাকে, মাঝখানে কেটে গেলে কিন্তু চলবে না, ঠিক আছে? আর এরকম ছন্ন ছাড়া ভাবে চললে হবে না, একটা নির্দিষ্ট প্ল্যানিংয়ে এসো। যত খারাপ পরিস্থিতি থাকুক না কেন রিকভার করে যাবে, গ্যারান্টি।
15 দিনেও ভালো রেজাল্ট করা যায় জেনে রাখো। কিন্তু এখন তো তোমাদের হাতে অনেকটা টাইম আছে, তাহলে এখন থেকে যদি ভালো করে করো তাহলে কতটা ভালো রেজাল্ট হতে পারে। আবার বলছি, যারা ক্লাস 9-এ ভালো করে পড়াশুনো করনি, অথবা যারা ক্লাস মানে মাধ্যমিকের আফসোস আছে, ইস আমি আরেকটু কেন এরকম করলাম না, তাদের জন্য আরো বেশি করে বলছি, 11-এ যারা করনি 12টা দিতে যাচ্ছ, ঠিক আছে, তাদের জন্য বেশি করে বলছি, এবার সিরিয়াস হয়ে যাও। তুমি তো নিজে বুঝে গেছো যে আমি অল্প সময় দিয়েছি তাতেই আমি ওই নাম্বারটা পেয়েছি। এবার যদি এখন থেকে আমি ওই সিরিয়াসনেস নিয়ে কাজটা করি তাহলে আমাকে আর পায় কে? তাহলে এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো বলো। এই ক্লাসটা পরেই তোমাদের আমি প্ল্যানিংগুলো দিয়ে দেবো, দিয়ে রেগুলার বেসিসে তোমাদের কিন্তু জিজ্ঞাসা করবো task কি কি, কার কতটা কি হলো না হলো, এইগুলো নিয়ে আমি একদম মাধ্যমিক থেকে HS 11 12 সবার কাছে কিন্তু পরপর পরপর সেই জিনিসগুলোকে করবো। এ বাদে বলেছি বড় বড় ভালো ভালো কিছু প্রোগ্রাম নিয়ে আসছি, সেগুলো অ্যারেঞ্জ করতে তো একটু সময় লাগবে। আর আজকেও লাইভ নিতে পারলাম না, আশা করছি কাল পরশুর মধ্যে কিন্তু লাইভে চলে আসতে পারবো। অনেকটা সমস্যা মিটিয়ে ফেলেছি, ঠিক আছে, পারবো। তাহলে তোমাদের সঙ্গে আমি এতক্ষণ prabirraichaudhuri ছিলাম তোমাদের এই ক্লাসে। তোমাদের ক্লাস আবার বলছি, কমেন্টে জানিও কেমন লাগলো আর তোমাদের সমস্যাগুলো জানিও, ঠিক আছে? এই স্টাডি রুটিনটা তৈরি করে নাও আজকের মধ্যে, আজকালের মধ্যে সারাদিন সকাল 6টার থেকে শুরু করে 11টা 12টা পর্যন্ত কে কখন কতটা কি পড়বে না পড়বে, একদম পুরো সপ্তাহের ওই যেরকম স্কুলের রুটিন থাকে ওই রকম করে রুটিনটা সাজিয়ে নাও। প্রথমে 7 দিনের বানাও, কেউ 15 দিনের বানাও, কেউ 1 মাসের বানাও, দেখবে অনেক কিছু রিকভার করে যাবে, ভয়টাই কেটে যাবে। আর পুরো বইটাকে শেষ করবার চেষ্টা করো, আগের ক্লাসটা দেখে নিও, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আরও অনেক ইন্টারেস্টিং ক্লাস নিয়ে সামনের ক্লাসগুলোতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, যেগুলো বলছি সেগুলো দ্রুত তৈরি হয়ে নাও, ঠিক আছে?